গা গুলিয়ে ওঠা বীভৎস স্পর্শে সাইনার দম বন্ধ হয়ে আসছিল প্রায়। নিজেকে কোনো মতে ছাড়িয়ে নেবে তার আগেই তাজদার এক ঝটকায় তাকে আরও কাছে টেনে নিল। শক্ত বাহুতে আটকে রেখে গম্ভীর কণ্ঠে বলল, সাইনা মমতাজ, আমার কথা শোনো, নইলে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দেব। Look at me. Shaina থেমে গেল। গাল মুছে চোখ তুলে তাকালো তাজদারের মুখের দিকে। একটু শান্ত হলো। তাজদার গভীর স্বরে বলল, লিসেন কেয়ারফুলি সাইনা মমতাজ, আমি তোমাকে দুটো অপশন দিয়েছি, তোমাকে যে কোনো একটা বেছে নিতেই হবে। আমি তোমাকে লন্ডনে নিয়ে যাব, নইলে এখানে বাচ্চা সহ রেখে যাব। এমনি এমনি রেখে যাওয়ার কোনো মানে হয় না। বিয়েটা আমি রং তামাশা করার জন্য করিনি। I need a family. সাফ সাফ সব জানিয়ে দিলাম তোমাকে। This is your last chance. Decide now, surrender or suffer alone. I am not leaving loose ends. Shaina অস্ফুট স্বরে বলল, বাচ্চার নাম দিয়ে নিজের স্বার্থ হাসিল। তাজদারের কপাল কুঁচকে গেল। কি বললে? সাইনা তার দিকে তাকিয়ে বলল, অপমানিত হতে চাইলে বলতে পারি। ফালতু কথা ছাড়ো, আসল কথায় আসো। সাইনা সোজা সাপটা বলল, আমি বাচ্চা নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত নেই। তাজদার কাঠ কাঠ গলায় বলল, Reality doesn't negotiate with excuse, so get ready to face reality with or without your preparedness. Shaina নিজেকে ছাড়িয়ে নিতে চাইল, এবারও পারল না। প্রচণ্ড ক্ষোভের সাথে বলল, আপনি আমার কোনো মতামতকে সম্মান দেননি, তাই আমিও দেব না। আমাকে ইচ্ছাকৃতভাবে গ্যাড়াকলে ফেলেছেন আপনি, তারপর বলছেন যে কোনো একটা সিদ্ধান্ত নাও। আমার সিদ্ধান্তের প্রতি যেমন আপনি অসন্তুষ্ট, তেমন আপনার সিদ্ধান্তের উপরও আমি অসন্তুষ্ট। এত বাহাদুরি দেখানোর পরও আপনি কি করে ভাবছেন আমি স্বেচ্ছায় আপনার বাচ্চা নেব? আপনি জানতেন আমি বিয়েটা করতে রাজি নই, তাই নিশানের নাম করে আকদের আয়োজন করলেন। সবটা আপনার পরিকল্পনায় হয়েছে। দুই পরিবারকে আপনি আপনার কথা মতো নাচিয়েছেন। আপনার স্বভাব হয়ে গেছে সবাইকে নিজের মতো করে কন্ট্রোল করতে করতে। আমি আপনার বিবাহিত স্ত্রী, একবারও কি আপনার মনে পড়ে যে আপনি স্ত্রী হিসেবে আমাকে কোন জায়গায় সম্মান দিয়েছেন? আমি ভেবেছিলাম বিয়ের পর আজ না হোক কয়েকটা দিন গেলে আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে হয়তো।
কত জটিল সম্পর্ক দেখেছি বিয়ের পর স্বাভাবিক হয়ে যায়। বিয়ের পর ভেবেছি আপনি আমাকে এটা ফিল করাবেন যে পূর্বে যা হবার হয়েছে, কিন্তু এখন থেকে সব ভালো হবে, আমার কথার একটা ভ্যালু থাকবে। কিন্তু না, আপনি সেটা হতে দেননি। আপনি ওয়ালিমার দিন আমাকে সবার সামনে অপমান করিয়েছেন। নিজের বোনকে একটা বকাও দেননি, নিজের আত্মীয় স্বজনকে কোনো কথা বলেননি। আপনি পৈশাচিক আনন্দ পেয়েছেন আমাকে অপমানিত হতে দেখে। আপনি শুরু থেকে আমার ওপর নিজের মর্জি খাটাচ্ছেন হাঁটতে বসতে। একবারও আমাকে এটা ফিল করাননি যে আপনি আমার জন্য আতঙ্ক নয়। স্বামী মানে জানতাম মেয়ে মানুষের শান্তির জায়গা। মেয়ে মানুষ গোটা দুনিয়ার সাথে লড়াই করে যদি তার স্বামী ঠিক থাকে, কিন্তু আপনি আমার জন্য আতঙ্কই রয়ে গেলেন। আপনার ব্যবহার, আচার আচরণ কোনোটাই পাল্টায়নি। আপনি আমার ওপর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে ভালোবাসেন। আপনার কথা মতো আমাকে চলতে হবে, আপনার সব অন্যায় আবদার আমাকে মানতে হবে। আমার ভালো মন্দ ইচ্ছে অনিচ্ছের কোনো মূল্য নেই আপনার কাছে। আমি বেশি কিছু তো চাইনি, সম্মান চেয়েছি, সেটা আপনি দেননি, আপনার পরিবারও সেটা দেয়নি। তাই আমার সম্মানের কথা আমাকেই চিন্তা করতে হবে। আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না, যা হবার হবে। যেখানে সম্মান নেই, যেই সম্পর্কে পাল্টাপাল্টি শর্ত আরোপ করে আতঙ্কে রাখা হয়, সেই সম্পর্কের প্রতি আমার কোনো টান নেই, কোনো সম্মান নেই, কোনো দায় নেই। আপনার তো সব কিছুতে ফোর্স করার স্বভাব আছে, মনে হয় না আমার মতামতের কোনো দরকার আছে। তাই আজ থেকে আমার সাথে শালা পরামর্শ করার বিষয়টা বাদ দিন, এত ভালো সাজার দরকার নেই। তাজদার সিদ্দিকী সরু চোখে তাকিয়ে রইল, কপালে কঠিন ভাঁজ, মুখটা একদম পাথরের মতো শক্ত করে রেখেছে। তুমি আমাকে কি মনে করো? আপনি আমাকে নিজের যে রূপটা দেখিয়েছেন সেটাই বর্বর, উগ্র, ছোট লোক। ভালো রূপ দেখালে সেটা বলতাম। ও হ্যাঁ, বিয়ের সময় লাখ টাকার জিনিস দিয়েছেন, এটা একটা ভালো ব্যাপার স্যাপার। সবাইকে একদম কিনে ফেলেছেন। আমাকে এভাবে ধরে রাখবেন না। গাড়ি ঘোরান, আমি বাড়ি যাব, আমার ঘুম পাচ্ছে। গাড়ি ঘুরবে না, বাড়িও যাবে না। শাইনা বলল, এভাবে আপনি আমার অ্যাডমিশন আটকাতে পারবেন না। সব কিছুর একটা লিমিট থাকে, ছাড়ুন। সবখানে স্বামীগিরি ফলানোটা খুব গর্বের বিষয় না। সামান্য রেসপেক্টটুকু অ্যাচিভ করতে পারেননি আমার কাছ থেকে, আপনার লজ্জা হওয়া উচিত। কথাটা শুনে শাইনাকে এক ধাক্কায় দূরে সরিয়ে দিল তাজদার। তারপর শাইনা সামলে নেওয়ার আগে গাড়ি ঘুরিয়ে নিল।
দুর্দম গতিতে গাড়িটা ছুটছে রাস্তা ধরে। শাইনার দিকে আর একবারও তাকালো না তাজদার। গাড়ি উঠোনে এসে থামলো। তাজদার শাইনাকে গাড়ি থেকে নেমে আসতে বলল। যেভাবে ছোটবেলায় বাড়ি থেকে বের করে দিত ঠিক একই ভঙ্গি। তুড়ি বাজিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দিল শাইনাদের বাড়িটা। তারপর তৌসিফকে ফোন দিতে দিতে নিজের বাড়িতে চলে গেল গটগট পায়ে হেঁটে। শাইনা জানত তার মেল ইগো হার্ড হলে সে আর তাদের বাড়িতে আসবে না। এই লোকটাকে পুরোটা না চিনলে কম চেনে না সে। নিজের মন মতো না হলে উল্টো পথে হাঁটবে। শাইনা তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। কলিং বেল বাজাতেই কিছুক্ষণ পর শাওন এসে দরজা খুলে দিল। শাইনাকে একা দেখে ঘুম জড়ানো চোখ দুটো কিঞ্চিত বড় হয়ে গেল তার। শাইনার চোখে মুখের অবস্থা এমন যে দেখে মনে হচ্ছে তার মাথায় কেউ হাত রাখলে সে ঝরঝর করে কাঁদবে। কপালের কাছটায় চোখ পড়তে শাওন বলল, কপালে কি হয়েছে, ফুলে গেছে কেন? শাইনা বলল, গাড়িতে বাড়ি খেয়েছি। তাজ ভাই নিজ বাড়িতে ফিরে গেছে, শ্বশুরবাড়িতে ঘুমানোর রুচি চলে গেছে। শাওনের কপাল আরো কুঁচকে গেল। ঝামেলা হয়েছে নাকি? না, ওই বাড়িতে সম্ভবত কেউ জোরে জোরে কথাবার্তা বলছে। শাওন বাইরে এসে কান পাতল। শাইনা নিজের ঘরে চলে গেল। শাহিদা বেগম উঠেছে মেয়ে আর জামাই এসেছে ভেবে ওদের কিছু লাগবে কিনা জানার জন্য। কিন্তু শাইনাকে একা ফিরতে দেখে চক্ষু চড়ক গাছ। কৌতূহলে হেঁটে সামনে চলে এলো। দরজা খোলা দেখে বাইরে বেরিয়ে এলো। দেখল শাওন আর তৌসিফ উঠোনের এক কোনায় দাঁড়িয়ে কথাবার্তা বলছে। শাহিদা বেগম বেরিয়ে এলেন। কি হয়েছে রে শাওন? শাওন বলল, তেমন কিছু হয়নি। তাহলে ও এলো না কেন? দুজন তো ভালো ভালোই বেরিয়েছিল। তৌসিফ বলল, মনে হচ্ছে দুজনের মধ্যে তর্কাতর্কি হয়েছে। ঘুম ঘুম চোখে আফসার সাহেবও বেরিয়ে এলো। ওই বাড়িতে বিস্তর তর্কাতর্কি হচ্ছে, কার সাথে কে কথা বলছে বোঝা যাচ্ছে না। শাহিদা বেগম বললেন, আল্লাহ, আবার কি ঝামেলা লেগে গেল কে জানে। আমার মেয়েটা সংসার করার আগে সংসারটা ভাঙবে। তৌসিফ বলল, চাচিমা আপনার ঘরে চলে যান, কাল সকালে যা হবার হবে, টেনশন করিয়েন না। শাহিদা বেগম চিন্তায় পড়ে গেল। তাজদার ঘরে এসে পাঞ্জাবি পাল্টে নিয়েছে, গায়ে একটা শার্ট ছড়িয়েছে, পকেটে এক হাত রেখে অন্য হাতে কফির মগে চুমুক দিতে দিতে জানালার বাইরে তাকালো। রাত অনেক হয়েছে, তার চওড়া কপালে অনেকগুলো ভাঁজ। একটু একটু সে অনুধাবন করতে পারছে বিয়েটা করা তার মস্ত বড় ভুল হয়েছে। এখন সবটা তাকে হ্যান্ডেল করতে হবে। পরিবারও তার দিকে আঙুল তুলবে, বিশেষ করে আব্বা শুরুতেই বলবে নিজের তেরামির ফল। তোমাকে বারবার সতর্ক করা হয়েছে, ওই বাড়ির মেয়ে কেন আমাদের আনতে হবে? দেশে কি কম মেয়ে পড়েছে? বাপের বাড়ির কাছে হলে মেয়েরা শ্বশুর বাড়ির মানুষকে ভয় পায় না। তাছাড়া সারা জীবন তার বাপ মা অন্যদের বাড়িতে খেটে এসেছে, ছোটলোকিপনা যায়নি।
তাজদার সিদ্দিকী ঘন ঘন চুমুক দিল কফির মগে। অস্থিরতা কাটছে না, তাকে অপছন্দ হওয়াটা স্বাভাবিক, কিন্তু হুট করে শাইনা মমতাজকে তার পছন্দ হয়ে যাওয়াটা অস্বাভাবিক। আর এজন্যই শাইনা মমতাজ তার এক কাঠি উপরে থাকবেই, কিন্তু ভুল তো সে করে ফেলেছে। হোয়াটসঅ্যাপে পাঠানো ছবিগুলোতে তেতলির পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে তার ডেটা সেন্টারে হাজার ইনস্টল চালু হয়ে গিয়েছিল। মনে হয়েছিল একটাই প্রাইমারি নোড, বাকি সব স্লেভ। হার্ডে অটো স্কেলিং চালু হয়ে গিয়েছিল। সিপিইউ ইউসেজও 100%। যখন ও চাচার গায়ে হলুদের অনুষ্ঠানে একবার চোখ তুলে তাকালো, আর এটাই কাল হয়ে দাঁড়ালো। ভেবেছিল শাইনা মমতাজ ছোট একটা সিগন্যাল মাত্র, শেষে দেখা গেল একটা ডিডস অ্যাটাক। মারাত্মক ভুল হয়ে গিয়েছে। ইমোশনাল SLA-তে সাইন করার আগে শর্তগুলো একটু ভালো করে পড়া উচিত ছিল। তাজদার সিদ্দিকীর দ্বারা এত বড় ভুল কি করে ঘটল? যাকে ছোটবেলায় দূরছাই করত, ঘৃণা হতো দেখলে, তার প্রতি হুট করে অ্যাটেনশন যাবে এটা তাজদার সিদ্দিকীর ধারণারও বাইরে ছিল। রসনারা দরজা ঠেলে ভিতরে ঢুকলেন। কি হয়েছে তাজদার, তুমি চলে এলে কেন? তোমার বাবা কেন চেঁচামেচি করছেন? বিয়ের এক সপ্তাহও যায়নি, তার মধ্যে এসব কি শুরু করলে তোমরা? তাজদার মায়ের দিকে তাকালো, পকেটে দুই হাত রেখে ঘর জুড়ে পায়চারি করতে করতে বলল, নোভার বিয়ের পাকা কথাটা সেরে ফেলো, আগামী মাসে আমি ফ্লাইট ধরব। রসনার হতভম্ব, কি বলছো? বিয়ে অবধি তুমি থাকবে না? শাইনার সাথে কোনো ঝামেলা হয়েছে? সে আস্ত একটা ঝামেলা, নতুন করে ঝামেলা হবে কেন? জেনে শুনে যখন ঝামেলাটিকে কাঁধে নিয়েছি তখন আমাকেই ঝেড়ে ফেলতে হবে। রসনারা বললেন, তুমি রেগে আছো, শান্ত হও, আমাকে বলো কি হয়েছে। কারো কথা না শুনে বিয়ে করেছ সেটা ভালো কথা, কিন্তু বিয়ে যখন হয়ে গিয়েছে তখন এভাবে হুটহাট সিদ্ধান্ত নিতে পারবে না তুমি। তোমার সাথে আরও একটি জীবন জড়িয়ে গেছে, ওর কথা তোমাকে ভাবতে হবে। ও যখন যেতে চাইছে না তখন তোমারও উচিত তার কথাকে মূল্যায়ন করা। তাহলে সংসারের প্রতি তার মন বসবে। শুরু থেকেই এত তিক্ততা দেখলে সংসারের প্রতি ওর বিতৃষ্ণা তৈরি হবে। ও এখানে থেকে করবেটা কি? পড়াশোনা মাইফুট। লাখো মানুষ ন্যাশনাল থেকে পাশ করে ঘরে বসে আছে। বিয়ে যখন করেছে তখন আমার সুবিধা অসুবিধার কথা তাকে চিন্তা করতে হবে, কিন্তু সে সেটা করছে না। উল্টো আমি যেটা বলছি সে তার বিপরীতটাই করছে। রসনারা তার রাগের ধরন দেখে বুঝতে পারে তাকে কিভাবে হাট করা হয়েছে। শাইনা নিশ্চয়ই এমন কিছু বলেছে যার কারণে তার মেজাজ তুঙ্গে গিয়ে উঠেছে।
আর এখন সে না সাইনামুখী হবে না, না পরিবারের সামনে নিজের ভুলটা স্বীকার করবে। তিনি মা, তাই যাকে পেটে ধরেছেন তাকে ভালোভাবে চেনেন। রওশনারা শুধু এতটুকু বললেন, সম্পর্ক যদি ঠিক করতে চাও তাহলে বলবো অসম্ভব শান্ত হয়ে যেতে হবে। অলরেডি মাটির সাথে মিশে গিয়েছি, আর পসিবল না। কি চাইছ? যেটা বলেছি, আগামী মাসে আমার ফ্লাইট। ওই মেয়ে আমার কথা না শুনলে আমি তার সাথে কোনো প্রকার সম্পর্ক রাখবো না, ব্যাস। কথাটা তার ফ্যামিলিকেও জানিয়ে দেবে, এখনও চেনেনি আমাকে। রওশনারা হতাশ হলেন। ছেলেটা এখনও বুঝে উঠতে পারেনি সাইনা এখন পাশের বাড়ির মেয়ে নেই, তার স্ত্রী হয়ে গিয়েছে। সে ভালো মন্দের কথা চিন্তা করতে শেখেনি, সে আর কোনোদিন শিখবে বলে মনে হয় না। রওশনা তার ঘর থেকে বেরিয়ে এলো। তাজউদ্দিন সিদ্দিকী ঘর জুড়ে পায়চারি করছেন। রওশনারা আসতে বললেন, বউকে রাজি করাতে না পেরে নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে। আপনি এভাবে চেঁচাচ্ছেন কেন? চেঁচাবো না, এত টাকা পয়সা খরচ করে বিয়ে করে এসব তামাশা দেখাচ্ছে আমাদের, মানুষের কানে গেলে হাসাহাসি করবে না? সেনা ভুল কিছু তো বলছে না। আপনার ছেলে যে পরিমাণে গাদ্দার, তাতে ওর সাথে একা অন্য একটা দেশে যাওয়ার সাহস কোনো মেয়েই করবে না। বিপদে আপদে পড়লে সেখানেও যাবে কার কাছে আপনার ছেলে তাকে সাপোর্ট না করলে। তাজউদ্দিন সিদ্দিকী বলল, বউ নিয়ে যাক, সেটা আমিও চাই না। বউ নিয়ে চলে গেলে আর এ মুখও হবে না তোমার ছেলে। ওকে আমি হাড়ে হাড়ে চিনি, কিন্তু ওই মেয়ে আজ ওকে নিজের বাড়িতে না নিয়ে গিয়ে বাড়িতে পাঠিয়ে দিল কিভাবে? রাত বিরাতে কি হচ্ছে এইসব? তার স্বামী ঘাটতারা বলে তাকেও ঘাটতারা হতে হবে কেন? রওশনারা বললেন, আমি আর কিছু বলবো না, যা ইচ্ছে করুক। বিয়ে যখন নিজের ইচ্ছেতে করেছে তখন বউ নিয়ে যা ইচ্ছে করুক, মেয়েটা শান্তি পাবে না, এটা আমি বুঝে গিয়েছি। আপনার ছেলেকে তেরাবেড়া কিছু বলেছে, তাই সোজা বাড়ি চলে এসেছে। এভাবে ঘর সংসার হয়? একজন আগুন হলে অপরজনকে পানি হতে হয়। নিজের ছেলেকে যখন কিছু বলতে পারছি না, তখন পরের মেয়েকেও কিছু বলতে পারবো না আমি। শাওনকে নিয়ে ভর্তি হয়ে গিয়েছে সাইনা। রূপালী ব্যাংকে টাকা জমা দিয়ে বের হতে শাওন বলল, ফুচকা খাবি? সাইনা না করার মেয়ে না, ফুচকা চটপটি তার অনেক প্রিয়। শাওন তাকে ফুচকার দোকানের সামনে নিয়ে গেল। শাওনের হাতে তার কাগজপত্র রেখে সেটা টকঝাল ফুচকা একে একে মুখে পুড়তে লাগল। নাকের মাথা লাল হয়ে এসেছে ঝালে। শাওন পানি এনে দিল, সাইনা পানি খেয়ে নিল।
রাস্তার পাশে রিকশার জন্য দাঁড়িয়ে ঝালে হা হু করছিল, ঠিক তখনই তার পাশ দিয়ে একটা বাইক ছুটে গেল। কাদা ছিটকে পড়ল তার বোরকায়। ছুটে চলা বাইকারের দিকে চেয়ে রইল সে। তারপর শাওনের দিকে তাকিয়ে বলল, এদের কি বলা যায়? শাওন বলল, স্যার মনে হয় মাল খেয়েছে। মেয়ে দেখলে শালাদের কুরকুরানি বেড়ে যায়। বাড়ি ফিরতেই তাদের পাশ দিয়ে শাঁ করে একটা বাইক ছুটে গেল ওই বাড়ির উঠোনে। শাইনা আর শাওন একে অপরের দিকে তাকালো। কালো হেলমেটটি খুলে তাজদার সিদ্দিকী বাইক থেকে নামলো। শাওন বাইক পাগল, সে ছুটে গেল। তাজ ভাই, এটা কখন কিনলে? শাইনার দিকে কপাল কুঁচকে তাকিয়ে তাজদার জবাব দিল, তৌসিফের জন্য। জানতাম না তো, এতদিন তৌকিরের কাছে ছিল। তৌকির তার বড় ফুপুর ছেলে। শাওন বাইকটা দেখছিল ধরে ধরে। শাইনা তার বোরকার দিকে তাকালো, ইচ্ছে করে কাদা ছিটকে দিয়েছে। তাজউদ্দিন সিদ্দিকীর গলা ভেসে এলো, বাইকটা ভেতরে ঢুকে রাখো, সবাই এসে ধরবে। শাইনা হঠাৎ থমকে গেল, পা জোড়া থেমে গেল, ঘাড় ফিরিয়ে তাকালো সে শাওনের দিকে। শাওন কথাটা শুনে আর দাঁড়ালো না, সোজা চলে এলো। শাইনার চোখ জোড়া আচমকা ছলছল করে উঠল। শাওন তাকে ডিঙিয়ে চলে গেল ঘরে। তার চেহারা দেখে শাইনার কেমন দম বন্ধ লাগলো। শাইনার যদিও 2 দিন থাকার ছিল বাপের বাড়িতে, কিন্তু সেটা আর হলো না। তাজদার সিদ্দিকী ফোনে জানিয়েছে তাদের মেয়েকে যেন বিকেলে পাঠিয়ে দেয়া হয়। বিকেলে না পাঠালে আর পাঠানোর দরকার নেই। আর মাসে একবার সে বাপের বাড়িতে আসতে পারবে। সবার এত মন পুড়লে তারা গিয়ে যেন দেখে আসে। শ্বশুরবাড়ি লন্ডন নয়। শাহিদা বেগম এখনও কথাগুলো ভুলতে পারছে না। বাবা গো বাবা, কি শক্ত শক্ত কথা ব্যাটার। অ্যাডমিশন নিতে পেরে শাইনা দুপুরে শান্তির ঘুম দিয়েছে। ফুরফুরে মেজাজে নিজের ঘরদোর পরিষ্কার করলো সে ঘুম থেকে উঠে। শাহিদা বেগম বলল, চলে যাবি এখন? এসব করার কি দরকার, তোর আপাড়া করবে। শাইনা কথা শুনল না, নিজের ঘর নিজে সাফ করে নিল। শাহিদা বেগম তার যাওয়ার সময় নাস্তা আর খাবার দাবারও দিয়েছে সবার জন্য। শাইনা মেজাজ শান্ত ছিল। শাহিদা বেগম তাকে বুঝিয়ে সুঝিয়ে বললেন, জামাই গরম হলে তখন তুই মুখের ওপর কথা বলিস না, যে চুপ থাকে সে জিতে যায়, তর্ক কোনো সমাধান নয় রে মা। শাইনা বলল, আমার যখন ইচ্ছা তখন আমি এই বাড়িতে আসব, সেটা ওদের বলে দিও, সমস্যা নেই, আমি তোকে দেখতে চলে যাব। আমি সবাইকে দেখার জন্য চলে আসব, তুমি ওই বাড়িতে যাবে না, শুধু তুমি না, কেউ যেন না যায় ওই বাড়িতে। আমার ইচ্ছে হলে আমি আসব। দাদিমা তাকে উঠোন অবধি এগিয়ে দিল, ফিসফিস করে বলল, বেটা বউ ছাড়া থাকতে পারবে না বলে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য এমন করতেছে, রাগ করিস না। বউ ছাড়া এত বছর কিভাবে থেকেছে, তোমাদের মুখে যত ধরনের নাটকীয় কথাবার্তা। যাওয়ার সময় এভাবে কথা বলবি নাকি? লন্ডনে তো যাচ্ছি না, আসি, ওই বাড়িতে যাবে না ঘন ঘন। দাদিমাকে জড়িয়ে ধরল সে, তারপর গাড়িতে উঠে বসল।
আফসার সাহেব তাকে হেঁটে যেতে দিচ্ছে না। গাড়িটা পটিয়া থেকে ঘুরে আসবে এরূপ কথা ছিল, কিন্তু তাজদার সিদ্দিকের আদেশে ড্রাইভার 5 মিনিটের মধ্যে অলিরহাট থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে তাদের উঠোনে এসে থামল। সেখানে ফ্লোর মুছল, বিছানার চাদর, বালিশের কভার পাল্টালো, জানালার পর্দা পাল্টে দিল, ড্রেসিং টেবিলের আয়নাটা মুছে নিল, আসবাবপত্রের ধুলো ঝাড়ল। একটু ঝাড়ুও দেয়নি, কি আশ্চর্য, মনে হচ্ছে ইচ্ছে করে তার জন্য এত কাজ বাড়িয়ে রেখেছে। তাজদার সিদ্দিকী দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো। শাইনা নিজের কাজে ব্যস্ত, তবুও সে জানে ভদ্রলোকের অভদ্র নির্লজ্জ চোখ দুটো তার শরীরে বাঁকে বাঁকে ঘুরে বেড়াচ্ছে। চেয়ারে বসে ঠোঁটের কাছে হাত রেখে তার দিকে তাকিয়ে আছে কপাল কুঁচকে। শাইনা বালতিতে রাখা বিছানার চাদর, বালিশের কভার সব নিয়ে যাচ্ছিল। তাজদার সিদ্দিকী তুড়ি বাজালো, শাইনা তার দিকে তাকালো। তাজদার আঙ্গুলের ইশারায় ওয়াশিং মেশিনটা দেখিয়ে দিল। তারপর নিজের কাবার্ড খুলে কিছু শার্ট, টি শার্ট আর প্যান্ট শাইনার হাতে ধরিয়ে দিল। শাইনা সেগুলো মাটিতে ফেলে দিল। নিজের কাদামাখা বোরকাটা এনে তাজদারের হাতে ধরিয়ে দিল। তারপর একে একে সব শার্টগুলো তাজদারের হাতে তুলে দিয়ে বলল, আমি ওয়াশিং মেশিন ইউজ করতে জানি না। বলেই চলে যাচ্ছিল। তাজদার খপ করে তার বেনিটা ধরে ফেলল। শাইনা মাথার পেছনে হাত চাপল। শাইনা স্পষ্ট দেখা যাচ্ছে তাজদার সিদ্দিকী শক্ত হাতে বেনুনিটা ধরে রেখেছে। শাইনা বলল, আমি বড় আম্মুকে ডাকছি, এতে আমি ভয় পাচ্ছি? আপনার বোধহয় আমার কটু কথা না শুনলে ভাত হজম হয় না, নইলে সারাক্ষণ নাটক করার তালে থাকেন কেন? তোমার কথার ধরন খুব রুক্ষ শাইনা মমতাজ, বলে বেনিটা টেনে শাইনাকে নিজের কাছে নিয়ে এলো। সামনে ঘুরিয়ে এনে বেনিটা শাইনার গলায় পেঁচিয়ে বলল, সবসময় এভাবে কথা বললে তোমার চুল দিয়ে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। শাইনার হাঁসফাঁস করছে, চুলে টান পড়ছে। তাজদার তার বেনি ছেড়ে দিল। তারপর হাতের তালুর দিকে তাকিয়ে বলল, হাত ধুতে হবে, তেল চিটচিটে চুল। শাইনা বেনিটা পেছনে ঠেলে শাড়ির আঁচলে কপাল মুছতে মুছতে বলল, সারাক্ষণ জাপটে ধরার তালে থাকে, আবার সে ধুতে যাচ্ছে হাত। তাজদার বলল, লিসেন শাইনা মমতাজ, তোমাকে ছুলে আমার গোসল করতে হয়, ব্যাপারটা ভেবে দেখেছ? তার মানে তোমাকে ছুলে আমি অপবিত্র হয়ে যাই। শাইনা তার কথা কানে না তুলে বিছানায় শুয়ে পড়ল। তাজদারও। শাইনা তার দিকে তাকিয়ে বলল, আজব, আমি এমনি শুয়েছি, দরজা খোলা রেখে এসবের মানে কি? এখন কি ঘুমানোর সময়? মাগরিবের আজান দিবে কিছুক্ষণ পর। তাজদার মাথার নিচে হাত রেখে শুয়ে বলল, আজানের অপেক্ষায় উঠে যাব, প্যান প্যান করলে ধাক্কা দিয়ে ফেলে দেব।
সাইনা আরও কিছু বলতে যাচ্ছিল, তাজদার তাকে টেনে এনে মুখ চেপে ধরবে, তখনই তিতলি বলল, সাইনা, আম্মু তোমাকে। সে ঘরের চৌকাঠে পা দিতে না দিতে উল্টো দিকে ভদর, তৌসিফের সাথে প্রবল ধাক্কা। তৌসিফ গর্জে উঠে বলল, বাড়িতে এইসব কানা ল্যাংড়া নিয়ে তো বহুত জ্বালায় আছে। তিতলি জিভে কামড় দিয়ে বলল, ওইদিকে যেও না। কেন, ওইদিকে কি? তিতলি তাকে ঠেলে দিল। তৌসিফ একসাথে অনেক দূর চলে গেল পিছু হেঁটে। বলল, মাথা গেছে নাকি? তিতলি তাকে বোঝাতে না পেরে পালিয়ে গেল ধুর ধুর। তাসনুভার বিয়ের কথাবার্তা পাকাপোক্ত করার কথাবার্তা শুরু হয়েছে। তাজদারকে সবাই বোঝাচ্ছে তার বিয়ের পর ফেরার জন্য, এভাবে চলে গেলে নিজেরই লস। তাজদার হা বা না কিছুই বলেনি। সাইনা রান্নাঘরের দিকে যায়নি, একেবারে কাল সকালে যাবে। ঘর থেকে বের হয়নি সে। তিতলি আর বাকিরা এসে তাকে দেখে গিয়েছে। রাতের খাবার খেতে ডেকেছে, সাইনা খাবে না বলে দিয়েছে। পেট ব্যথা করছিল সকাল থেকে, খাওয়া দাওয়া ভালো লাগছে না, মাছ মাংসের ভাত তো একদম নয়। রসনার এসে বলল, না খেয়ে থাকা ভালো নয়, দুটো করে খেয়ে যাও। সাইনা জানে সে হাজার বললেও শুনবে না, তাই খেতে গিয়েছে। তখন তাসনুভার বিয়ে বিষয়ে কথাবার্তা কানে এলো। তার শ্বশুরবাড়ির মানুষ সপরিবারে আমেরিকায় থাকে, পুরনো বাড়ি ঢাকার গাজীপুরে। বেশ টাকা পয়সা আছে, ছিল দেখতে শুনতে মাশাল্লাহ। তার ভাই তার বিয়েতে থাকবে না শুনে সে মন খারাপ করেছে। তাজদার এখনো কোনো আশা দেয়নি কাউকে। তিতলি সাইনার সামনে আসছে না, সাইনারও কেমন অস্বস্তি লাগছে। কিন্তু তাজদার সিদ্দিকির বিন্দুমাত্র লজ্জা শরম নেই। তিতলি তিতলি ডেকে তাকে দিয়ে এই কাজ ওই কাজ করাচ্ছে। রওশনারা তাসনুভাকে বোঝাচ্ছে ও থাকতে না চাইলে কেউ ধরে রাখতে পারবে না ওকে। তাসনুভার আগের একটা অংশ সাইনাকে ঘিরে সেই নিয়ে বিনিয়ে বিষয়টাকে সাইনার দিকে ঠেলে দিচ্ছে। সাইনা চুপচাপ খাচ্ছে। তাসনুভা এবার তাকে সরাসরি বলল, সাইনা তুমি দেয় এটার জন্য, you will have to be the one to conceive ভাইয়া। সাইনা রসনার দিকে তাকালো, তারপর তাসনুভাকে বলল, আমি বলে দেখব। কথাটা দায়সারাভাবে বলছে, ঠিক আছে, কিন্তু কাজটা ভালোভাবে করবে, কারণ তোমার জন্যই ভাইয়া এত তাড়াতাড়ি চলে যাওয়ার ডিসিশনটা নিয়েছে। ভাইয়া যদি বিয়েতে না থাকে তাহলে তুমিও থাকতে পারবে না। No more discussion, that's final. Shaina বলল, আমি বলবো এবার রাজি না হলে সেখানে আমার কি করার আছে। তাসনুভা চলে যাচ্ছিল, তার কথায় থেমে গিয়ে বলল, কিছু করার না থাকলে আমার বিয়ের 2 সপ্তাহ আগে তুমি বাপের বাড়িতে চলে যাবে।
সাইনা তার দিকে চেয়ে রইল, তারপর রসনারের দিকে তাকালো। তৌসিফের মা, দাদিমা সবাই কথাটা শুনেছে, কিন্তু টু শব্দটা করল না কেউ। সাইনা ঘরে এসে তাজদারকে ফোন করলো, ঘরে আসুন। তাজদার কোনো জবাব দেয়নি। কিছুক্ষণ পর তাকে ঘরে দেখা গেল। দরজা ঠেলে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, কোনো সমস্যা? সাইনা বলল, সব সময় আমাকে বিপদে ফেলার পায়তারা করেন তাই না? এমন এমন কাজ করবেন যাতে সব দোষ আমার দিকে তেড়ে আসে। তাজদার বলল, হোয়াট? আপনি আপনার বোনের বিয়ের আগে কোথাও যাবেন না, আর যদি যান তার 2 সপ্তাহ আগে আমি বাপের বাড়ি চলে যাব। তাজদার বলল, তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার সব কথা শুনতে আমি বাধ্য। যে নিজের বোনের আবদার রাখতে পারে না, সেই স্ত্রীর কথা মর্যাদা দিতেও জানবে না, সেটা আমি জানি। তারপরও বললাম, এবার সিদ্ধান্ত আপনার। বলেই সাইনা বিছানায় উঠে শুয়ে পড়ল। তাজদার সিদ্দিকী বলল, আমি তোমাকে এত শান্তিতে রেখে দেশ ছাড়বো এমনটা ভেবো না। আমার সারা জীবন অশান্তিতে কাটবে সেটা আমি জানি, প্রস্তুত আছি। তাজদার তার দিকে চেয়ে রইল। তারপর ঘরের দরজা বন্ধ করে ঘরের সমস্ত আলো নিভিয়ে দিয়ে সাইনার পাশে শুয়ে পড়ে বিড়বিড়িয়ে বলল, তোমাকে অশান্তিতে থাকতে দেখলে আমার মজা লাগে সাইনা মমতাজ। সাইনা বলল, আমার ফেসবুক আইডি ফেরত চাই। কথাটা বারবার বলবো না, পায়ে ধরলেও দেব না। আমার চাই মানে চাই, চাইতে থাকো। সেনা আচমকা তার হাত থেকে ফোনটা নিয়ে নিল। তাজদার হতভম্ব। সেনা বিছানা থেকে নেমে কাঁপা হাতে তার আইডিতে লগ ইন করল। তারপর ডিলিট করতে যাচ্ছিল। তাজদার ছুটে এলো, সাইনা সরে গেল। তাজদার শাসিয়ে বলল, লাস্ট ওয়ার্নিং সাইনা মমতাজ, আমি কি করতে পারি তোমার ধারণাও নেই। ফোনটা দাও, ননসেন্স। পরে মনে পড়ল পাসওয়ার্ড না দিলে ডিলিট করা যাবে না, তাই সে শান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ল। সাইনা ফোনটা নিয়ে দাঁড়িয়ে রইল। পাসওয়ার্ড চাচ্ছে। তাজদার বালিশে মাথা এলিয়ে দিয়ে হাসছে। সাইনা এসে ফোনটা বালিশের উপর ছুঁড়ে ফেলল, তারপর পাশ ফিরে শুয়ে পড়ল। তাজদার সিদ্দিকী হাসছে নিঃশব্দে। সাইনা চোখ লাল করে একবার ঘাড় ফিরিয়ে তাকালো। তাজদারের ঠোঁটের কোনায় তির্যক হাসি। সাইনা বলল, আপনাকে আমি কোনো দিন মাফ করব না। তাজদার তাকে একটানে নিজের কাছে নিয়ে গিয়ে বলল, মাফ চাইলে তবেই তো মাফ করবে। সাইনা আবারও দূরে সরে গেল। তাজদার ডিম লাইটটাও নিভিয়ে দিল। ওটা নিভিয়ে দিলে সাইনা মমতাজ তাকে দেখে না, তাই কাছে যেতে বাধা আসে না।